একটা বিষয় তুমি নিশ্চয়ই শুনে থাকবে যে খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না ঠিকই, কিন্তু দুনিয়া চেনা যায়। খালি পকেটে মানুষ কেনা যায় না ঠিকই, কিন্তু মানুষ চেনা যায়। টাকা এমন একটা জিনিস যেটা প্রয়োজনের সময় হয়তোবা সব থেকে দামি মনে হয়। আর এই সমস্ত কিছু কেন জানো? কারণ সময়ের সাথে সাথে এ পৃথিবী বদলেছে, বদলেছে পৃথিবীর রীতি নীতি, মানুষের জীবনের প্রয়োজনীয়তা, বদলেছে মানব জীবনের ব্যস্ততা। তাই যখন গোটা পৃথিবী ব্যস্ত, তখন তুমি কেন নিজের সময়কে নষ্ট করবে? তুমি কেন নিজের জীবনকে বোঝা, নিজের মধ্যে নিজেকে খোঁজা, আর এমন স্বপ্ন দেখা যে স্বপ্ন তুমি পূরণ করার ক্ষমতা রাখো। তোমার কাছে অনুরোধ করব, তুমি তাদের মতো হতে যেও না যারা নিজের অ্যাচিভমেন্টে যতটা খুশি হয় তার থেকে অনেক বেশি অন্যের অ্যাচিভমেন্টে দুঃখ পায়। তাদের মতো হতে যেও না। এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নিজের খুশিতে যতটা খুশি হয় তার থেকে অনেক বেশি অন্যের খুশিতে দুঃখ পায়। দেখো, তুলনা অনেক বাজে একটা জিনিস। তুলনা অনেক বাজে একটা জিনিস এই কারণে, কারণ প্রত্যেকটা মানুষের স্ট্রাগল, প্রত্যেকটা মানুষের লড়াই ভিন্ন ভিন্ন। আর আমাদের কাছে তাদের লড়াইটা হাইলাইট হয় না, আমাদের কাছে হাইলাইট হয় তাদের রেজাল্ট। যদিও প্রতিটা রেজাল্টের পিছনে এই লড়াই থাকে। তাই লড়াইকে গুরুত্ব দাও, রেজাল্ট সবসময় আমাদের হাতে থাকে না। বিশ্বাস করো, তুমি যদি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, তুমি যদি নিজের 100% দিয়ে থাকো, তাহলে তুমি হেরে যাওয়ার পরেও একটা স্বস্তি অনুভব করবে যে আমি তো আমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করেছি। দয়া করে তুলনা করো না, সকলের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না, নিজের ক্ষমতার উপরে সন্দেহ করো না। হতে পারে সে যতটা অর্জন করেছে, তুমি জীবনে তার থেকে অনেক বেশি কিছু, তার থেকে অনেক ভালো কিছু অর্জন করবে। অন্যের সাথে নিজেকে কেন গুলিয়ে ফেলবে? তার লড়াইটা ভিন্ন, তোমার লড়াইটা ভিন্ন, তার চাহিদা ভিন্ন, তোমার চাহিদা ভিন্ন। আর হতে পারে সে তোমার সামনে যেটা প্রকাশ করছে সে সেটা নয়। সমস্ত স্ট্যাটাস মানুষের মনের ভাব ব্যাখ্যা করে না। কোনো মানুষ অচেনা কারোর সামনে নিজেকে ছোট বলে প্রমাণ করে না, নিজেকে দুর্বল বলে প্রমাণ করে না। প্রত্যেকটা মানুষই নিজেকে আলাদাভাবে প্রেজেন্ট করে।
যেন কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, সফরের মজা নিতে চাইলে সাথে মালপত্র কম রাখো, আর জীবনের মজা নিতে চাইলে অন্যরা কি ভাবছে, অন্যরা কি করছে, এ সমস্ত চিন্তা ভাবনা ঝেড়ে ফেলো। আমি একটা কথা প্রায়ই বলি যে আমরা আমাদের জীবনকে নষ্ট করে ফেলি এটা ভেবে যে লোকে কি বলবে, লোকে কি ভাববে। আর আমি এটাও বলি যে পৃথিবীবাসী মৃত ব্যক্তিকেও সমালোচনা করতে ছাড়ে না, তুমি আমি তো জীবিত। এর পরেও তুমি যদি সকলের কথার গুরুত্ব দিয়ে থাকো তাহলে সেটা তোমার ভ্রান্ত ধারণা ছাড়া কিছুই নয়। সকলকে গুরুত্ব দিতে যেও না, সকলকে নিজের জীবনের অংশ ভাবতে যেও না। সকলে তোমার শুভাকাঙ্ক্ষী নয়, এটা মনে রেখো। যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে করতে দাও, তারাই তোমাকে নিয়ে প্রশংসা করবে তোমার জীবন পরিবর্তন হলে। যে যেটা বলছে বলতে দাও, যে যেটা ভাবছে ভাবতে দাও। তাদের ভাবাই বলাই কোনো যায় আসতো না আর আসবেও না। তুমি কি ভাবছো সেটা গুরুত্বপূর্ণ, তুমি কি ভাবো সেটা গুরুত্বপূর্ণ। আর যখন তোমার চিন্তা ভাবনায় প্রাধান্য পাই তখন তোমার কাছে একটা অনুরোধ করব যে সর্বদা সর্বদা নিজের প্রতি পজিটিভ ধারণা রাখো, নিজের প্রতি পজিটিভ থাকার চেষ্টা করো।